Hello friends, good morning, welcome back to my channel our cute family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। তো দুদিন ধরে ব্লগ ছাড়া হয়নি। এটা হচ্ছে 31 তারিখের ভিডিও তুলেছিলাম। তো দুদিন ধরে শরীরটাও ভালো লাগছিল না, তার জন্য আর ভিডিও করিনি আর ছাড়িও নি। এটা করা ছিল 31 তারিখে যা যা করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, তো চা হয়ে গেছে। দুধ চা, সাথে আছে বিস্কুট, মুড়ি। আর প্রথমে একটু জল খেয়ে নিই, জল না খেলে হবে না। ঘুম থেকে উঠেই বাসি মুখে আগে একটু জল খেয়ে নিই, তারপর আবার স্নান টান করে ব্রাশ করে আবার দেখো এখানে জল খাচ্ছি। তো সব কিছু খাওয়ার আগে আমি একটু জল খেয়ে নিই, তো জলটা খেয়ে নিচ্ছি। আজকে হচ্ছে 31 তারিখ, আজকে আমার মানে পেটের ফটো আছে, তো আজকে যেতে হবে আবার hospital. তো চলো চাটা খেয়ে নিই। পাপা এখনও ঘুমাচ্ছে, আর ছোটো মার খাওয়া হয়ে গেছে, মায়েরও খাওয়া হয়ে গেছে, তাই আমি এখানে একা একাই বসে বসে খাচ্ছিলাম।
হয়ে গেছে। এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি কুমড়ো দিয়ে, আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি দোকানের জন্য। ডিম ভাজবো, তো এই যে ডিমটা দিয়ে দিয়েছি কড়াইয়ে।
যাচ্ছি, যাই।
আর বাজারও চলে এসেছে, চিচিঙ্গা নিয়ে এসেছে, পাপার দুধ, ঘরের খাওয়ার, আর একটুখানি ফুলকপি, একটা আম, লঙ্কা, এই যে মাছ, তেলাপিয়া।
হ্যাঁ, কলটা ছাইড়া দিয়ে চলে গেছো।
এবার পাপার দুধটা বসাবো।
পাপা উঠে গেছে, পাপাকে এখন আমি খাওয়াচ্ছি হরলিক্স। তো ও অনেকটা আজকে দেরি করে উঠেছে, 9টার সময়। রাতের বেলা অনেকটা দেরিতে ঘুমিয়েছে, ঘুমাবে না ঘুমাবে না, তারপরে মানে নিচে একা একাই ঘুমিয়ে গেছে কখন জানি না। আর তার আগে তো আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, তার জন্য সকালে একটু লেট করেই উঠেছে।
রেডি রেডি হয়ে গেছি, এখন বেরাবো। যে পেছনে ছোট মা। তো এখন বাজে 10টা 20, আর আমাদের সাথে দাদুও যাচ্ছে। দাদুর মানে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, তার জন্য দাদুর গলাটাও দেখাবে। আর মায়ের এদিকে রান্না হচ্ছে। কি বসিয়েছো?
এদিকে চিচিঙ্গা ভাজা ডিম দিয়ে, আর এদিকে মাছ ভাজা বসাচ্ছি।
এই যে চিচিঙ্গা আর এই যে তেলাপিয়া মাছ। মাছটা কিন্তু মাখা মাখা করতে বলেছে পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ডাল হয়ে গেছে, আর দুধ আম খাওয়া হবে ভাত দিয়ে। তো চলো আমরা বেরিয়ে যাই।
বেরিয়ে পড়লাম আমরা, তো হেঁটে হেঁটে রোড অবধি যাব। তো ছোটো মা আগে রয়েছে, আর দাদুদের ওখান থেকে যাবে টোটোতে। তো এই যে লোকের গাছের আম দেখাচ্ছিলাম, এই বাড়িতে তিনটে গাছ, তিনটে গাছই আমে ভর্তি, কিন্তু কেউ খায় না, সব নিচে পড়ে যায়, গরু খায়, পাখি খায়, মানুষও নিয়ে যায়। তো যাই হোক, টোটোতে চেপে নেমে পড়েছি স্টেশনে। এখন প্ল্যাটফর্মে আছি, পেছনে দেখতে পাচ্ছ দাদু। তো স্টেশন প্ল্যাটফর্ম পার করে আমরা ওই পারে আর একটা টোটোয় চাপবো। তো এই যে টোটোতে আমরা চেপে পড়েছি, চারিদিকটা এদিকটায় কিন্তু গাছে গাছ, তো চারিদিকটা প্রায় সবুজে সবুজ। তো টোটোতে পেছনে রয়েছে দাদু, আমি আর ছোটো মা। তো আমরা নেমে পড়েছি, নেমে দেখতে পাচ্ছ রোড ক্রস করছি, ছোটো মা দাদুর হাত ধরে রয়েছে। তো চলে এসেছি মহকুমা বিধাননগর hospital. তো এসে আমরা টিকিট লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই যে দাদু দাঁড়িয়েছিল, দাদু দেখাবে, তো দাদুরটাই একটাই টিকিট কাটবো, আর আমারটা আর কাটবো না, আমারটা পরে আমি রিনিউ করে নেব। তো এখানে পেটের ছবির জন্য বসেছিলাম, কারেন্ট ছিল না, প্রায় 12:30টার পরে এসেছিল, তার জন্য বসে বসে বোরিং হচ্ছিলাম আর জল খেয়ে যাচ্ছিলাম। জল না খেলে তো পেটের ফটো ভালো আসবে না। তো যাই হোক, পেটের ফটো হয়ে গেছে আর রিপোর্টের সাথে সাথে দিয়ে দিয়েছে। তারপর ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। কিচ্ছু খাইনি, তার জন্য একটা রুটি নিয়ে নিয়েছি, রুটি খেতে খেতে বাড়ি যাব।
তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে স্নান করলাম, খেতে বসেছি, ছোটো মাদিকে খাচ্ছে। তো এখন বাজে পুরো 2:59, মানে 3টে বাজে। আর মা কি কি রান্না করেছে চলো দেখাই। এখন বাজে 2:59, রান্না হয়েছে, দাঁড়াও, এখানে আছে তেলাপিয়া মাছ মাখা মাখা করেছে, এটা হচ্ছে চিচিঙ্গা ডিম দিয়ে, ওখানে আছে আম, আম তো আর খাবো না, শুধু আমি খাবো। এখানে আছে উচ্ছে আলু ভাজা। চলো ভাতটা খেয়ে নিয়ে, খিদে পেয়েছে। যে মা।
ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমি বসে বসে আম খাচ্ছি। আম খেতে কারই না ভালো লাগে, আম তো আমার খেতে খুব ভালো লাগে। আমার কি বলছি, বাড়ির সবারই আম খেতে ভালো লাগে। তো যাই হোক, আজকের দিনটা যা গেল, বাপরে বাপ কি বলবো। সেই 10টার সময় বেরিয়েছি, এখন বাজে 3টে। তো ভাত খেতে খেতে 3টে 15-20 বেজে গেছিলো। তো রিপোর্টে আমার কি হলো সেটাই তো বলতে ভুলে গেছি। তো রিপোর্টটা আমার ঠিকই আছে, নর্মালি আছে, মানে আমার গ্যাস থেকে পেটে ব্যথা হচ্ছিলো, তার জন্য আবার গ্যাসের ওষুধ, মানে যেটা আগে আমার খেতে দিয়েছিল সেটাই আবার আমার খেতে বলেছে, আর জলটা বেশি বেশি খেতে বলেছে। তো চলো, আজকের দিনটা যা গেছে, আর ভিডিও বানাচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। টাটা।